মোহাম্মদপুরের মার্কা, দুই আসনের মার্কা। এখানে বিএনপির এই আসন থেকে নির্বাচন করতে চান আর একজন সিনিয়র নেতা, যিনি অন্য দল থেকে এসে বিএনপিতে ঘাপটি মেরে থেকে বিএনপিকে নিধন করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন, কিন্তু বিএনপির লোক সেই ফাঁদে পা দেয় নাই, সেই ফাঁদে পা দেয় নাই। আমি অনেক সময় অনেকজনের রেকর্ডিং শুনতে পাই, অনেকজনের সাথে তিনি যোগাযোগ করে, তারা আবার রেকর্ডিং করে আমাকে শোনায়। অনেক অনেক চেষ্টা বেষ্টা করে মোহাম্মদপুর, শালিকা, দক্ষিণ মাগুরা, সব মাগুরা বহিষ্কৃত নেতা, অব্যাহতিপ্রাপ্ত নেতা সব গুছাই গাছাই নেটের ভিতরে এনেও দুইশো লোক জড়ো করতে পারে না। তারা নিজেদেরকে জনপ্রতিনিধিত্ব করতে চায়, জনপ্রতিনিধি হিসেবে ভাবতে চায়। মাগুরার মানুষ, মাগুরার দুই আসনের মানুষ আর এই ফাঁদে পা দেবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই মাগুরা দুই আসনের মানুষ সবসময় অবহেলিত, যাদেরকে অন্য জায়গায় গেলে, শহরে গেলে, কোর্ট কাছারিতে গেলে বিভিন্ন লোক ভাঙ্গায় খাওয়ার চেষ্টা করে। আমাদের এলাকায় শিল্প কারখানা হয় নাই, আমাদের এলাকায় উন্নয়নমূলক কোনো কাজ কাম হয় নাই। এই আক্তার ভাই থামেন তো ভাই প্লিজ। আমাদের এলাকায় যতটুকু কাজ হয়েছে ছিয়ানব্বই দুই হাজার এক আমি কিছু দেখি নাই। দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ কাজী সালিমুল হক কামাল রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসায় উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছিলেন। যারা এই সতেরো বছর যাবৎ লুটে পুটে খেয়েছেন তারাও কোনো নজির দেখাইতে পারবেন না। এই এলাকা থেকে জাতীয় পার্টির একজন লোক নিজেকে মন্ত্রী দাবি করে সব কোনো উন্নয়নের দেখাইতে পারবে না, বলতে পারবে না আমি ওইখানে উন্নয়ন করেছি। কাজী সালিমুল হক কামাল সাহেবের এপিএস কিছুদিন আগে একটা চার্ট দিয়েছিলেন, উনি কোন জায়গা থেকে কোন জায়গায় রাস্তা করেছেন, কোন জায়গায় মসজিদ করেছেন, কোন জায়গায় মাদ্রাসা করেছেন, কোন জায়গায় স্কুল করেছেন, কোন জায়গায় কলেজ করেছেন। আপনি পারলে একটা দেখান তো, আপনি পারলে একটা দেখান, দেখাইতে পারবেন না। রবিউল ইসলাম নয়ন কাজী সালিমুল হক কামালের ওয়াদা, বিএনপিকে মাগুরা দুই আসনের মাটি বিএনপির ঘাঁটিতে পরিণত করতে হবে। আমি কল্পনাও করতে পারি না আলহাজ কাজী সারিমুল কামাল, রবিউল ইসলাম নয়ন বাইশ তারিখ এবং তেইশ তারিখ দক্ষিণ মাগুরা সারিকায় সমাবেশ করবে, সেটা শোনার পরে মাগুরা দুই আসনের উনিশটা ইউনিয়নে ঝড় বৃষ্টি উপেক্ষা করে প্রতিটা বাজারে মিছিল হয়েছে, মিটিং হয়েছে।